আমার সৎ মা আমার মায়ের ঘরে অন্য পুরুষ নিয়ে এসে সারা রাত ফুর্তি করত। আমি দেখতাম, কিছু বলতে পারতাম না। কষ্টে আমার বুকটা ফেটে যেত, কারণ এই ঘরে আমার মা ঘুমিয়েছে আমার বাবার সাথে। আমার নাম লায়লা, আমি চট্টগ্রামের মেয়ে। আমার মা ছিল আমার বুকের ভরসা, আমার চোখের আলো। আমি যখন চোদ্দ বছর, আমার জীবনটা পুরা উল্টাইয়া গেল। আমি এত ছোট, আর আমার ওপর দুনিয়া ভাঙে পড়ল। আমার মা নাই, আমার বাবার ঘরে আরেকজন আইসা বসে, আর আমি একা। ভয়, কান্না, বুকে পাথর। মা মারা গেল একদিনে। সকালবেলার নামাজের পর আমারে জড়াইয়া ধরছিল, বলতেছিল স্কুল যাইবা, ভালো বইবা, আমি তোকে ডাক্তার বানামো। আর বিকেল হওয়ার আগেই তার নিঃশ্বাস বন্ধ। আমি তার হাত ধইরা চিৎকার করতেছিলাম, মা তুমি আমারে ছাইরা যাইও না। কিন্তু মা আর ঘুম ভাঙেল না। ওদিন বাড়ি ভর্তি কান্না, কুরআন খতম, আতরের গন্ধ, সাদা কাপড়, আর আমি যেন পাথর। আমি শ্বাসরুদ্ধ হয়ে মায়ের বালিশে মুখ দিয়া কইলাম, মা তুমি যাইলা কেন? আমি তোমার ছাড়া কই যামু? কেউ আমার কথা শোনে নাই। মা গেলে একটা বাড়ি অন্ধকার হয়, কিন্তু মায়া হইলে বুকের ভিতর যে আগুন, শোক, কাঁপুনি কেউ দেখে না। কয়দিন পর বাবা ব্যস্ত হয়ে গেল। সে ব্যবসায়ী, দেশ বিদেশ, ফোন, মিটিং। আমি শুধু তার মাইয়া, তার টেনশনের জিনিস না। কেউ আমার মাথায় হাত রাখে নাই, আমি নিজেরে নিজেরে বড় হইতেছিলাম। তারপর একদিন বাবা আইল, সাথে এক মহিলা, কইল এই তোমার নতুন মা। আমি ভয় পাইলাম, আবার আশাও করলাম। ভাবলাম হয়তো মা নাই, কিন্তু আল্লাহ একটা মমতা দেওয়ান লাগে মানুষ পাঠাইছে। প্রথম দুই দিন মহিলা আমারে বুকে নিয়া বসে বলল, আমি তোমার মায়ের মতো হইমু। তখনও আমি বাচ্চা, আমি তাকে বিশ্বাস করলাম। কিন্তু তিন দিন পরই শুরু হইল আসল রূপ। মায়ের আরমা বাইন্ধা দেখলাম অর্ধেক খালি, বালিশ নাই, আমার মায়ের গন্ধ নাই। আমি খুঁজা খুঁজা পাইলা তার গোলাপি শাড়িটা, হেডা পুইরা ছিল ড্রামের নিচে। আমার বুক ভইরা গেল। আমি কইলাম, এইটা কেন ফালাইলা? সে কইল, পুরান জিনিস রাখলে ঘর অশান্ত হয়, আমি এই বাড়ির মালিক। আমি মনে মনে কইলাম, মালিক তুমি নাকি আমার মা? কিন্তু চুপ। মাইয়া মানুষ চুপ থাকলে সমাজ খুশি থাকে। তারপর রাতে দেখি সে অচেনা পুরুষ আনতেছে, কই মামা তো ভাই, খালা তো ভাই, কিন্তু ভাই কই? চোখে অন্য নজর, দরজা বুকাইয়া দেয়, হাসাহাসি, চাল চলন। আর আমি মায়ের দরজার সামনে দাঁড়ায় থরথর করি। যে ঘরে আমার মা আর বাবার নামাজ পড়ত, রাতে দরজা লাগানো থাকত, এখন সেই ঘরে চাবির শব্দ, হাসি আর হাই হিলের ঠকঠক আওয়াজ। আমি চোখ বন্ধ করি, কান ঢাকি, চাদর দিয়া মুখ চাপা দেই, কিন্তু মায়ের স্মৃতি শূন্য হয়ে কাঁদে। আমি ভাবি, আমার মা যদি আজ থাকত, তার বুকটা কেমন ব্যথা পাইত। সৎ মা আমারে হুমকি দিত, কই তো একটা কথা বললি বাবারে, দুনিয়ায় কারো কাছে যাইবার জায়গা পামু না, তুইও মরবি। আমি চুপ।
দারোয়ানও জানত, সে টাহা পাইত, তাই মুখ বন্ধ। আমি একা বাইতর গলি শুইনা শুইনা রাতে কাঁদি। জানালার ফাঁক দিয়া চট্টগ্রামের বাতাস ঢুকে, দূরে কুকুর ডাকছে, তবু আমার ঘর নিস্তব্ধ না। আমার বুক ঢিপঢিপ করে। স্কুলে বইতে পারি না, খাতা ভিজে যায় চোখের পানিতে। ম্যাডাম বলে, মুখ শুকাইছে কেন? আমি হাসি দেই, কই ভালো আছি। কেমন ভালো? আমার ভিতর মরতেছিল। একদিন সৎ মা আমার চুল টান দিল, কারণ আমি মায়ের কথা মনে করছিলাম। কই মরার মানুষরা এত মনে করা লাগে? আমি আগুন হইলাম ভিতরে, কিন্তু মুখে কিছু নাই। ছেলেমেয়েরা হাসে, ডাকে, খেলাধুলা করে। আমি কোণে বসে ভাবি, আমি কি দোষ করছি? আমি কইলে কি হইতো? না, সে টাকা দিয়ে সব মুখ বন্ধ করাইতে পারে। আমি তখন বুঝলাম, মাইয়া মানুষের নিজের ঢাল নিজেরে বানাইতে হয়। আমি কুরআন খুললাম রাতে, দোয়া করলাম, আল্লাহ তুমি জানো আমি একা, তুমি যদি আমাকে সহায় দাও আমি কেউ কইরা দেখামু। সৎ মা আমারে রান্নাঘরে কাজ করাইতে লাগলো। আমার বই পড়া বন্ধ করতে চাইল, বলল অত পড়ালেখা মাইয়া মানুষের লাগে না, বিয়া দিমু। আমি ভিতরে ভিতরে রাগলাম, কইলাম মনে, দেখমু কিংবা তুমি আমাকে কোনোদিন শির উঁচা কইরা হাঁটতে বাধা দিতে পারো? আমি রাতে লাইট নিভায়া পড়ি, কাঁথা মাথায় দিয়া অঙ্ক করি, ইংলিশ মুখস্থ করি। বাবা বাইরে গেলে সৎমা খুশি হয়, তার বুদ্ধি খারাপ হয়, লোকজন আনে। আমি দরজার পাশে বসি, আল্লাহর নাম ধরি। আমার ভয় নাই নাই, ভয় ছিল, কিন্তু তার চেয়েও বেশি ছিল ইজ্জত আর মায়ের স্মৃতি। তাই আমি দৌড়াই না, আমি দাঁড়াই। একদিন সৎমা আমারে এত মারল যে আমার ঠোঁট থকথক রক্ত। কইরা দেখিস সব, তুই বিপদ। আমি আল্লাহরে বললাম, রব্বি তুমি দেখো, তুমিই বিচারক। স্কুলে পরীক্ষার দিন আমি মাথা ঝিমাইতেছিলাম, তবুও পরীক্ষা দিলাম। ফলাফলে আমি এ প্লাস আনলাম। কেউ আমারে বাহবা দিল না। সৎমা শুধু কইল, আই পড়া করিয়া কি হইবে? কিন্তু আমি জানতাম কিছু হইবে। একদিন রাতে মায়ের বালিশ ধইরা শুয়াছিলাম, মনে হইল মা কইতেছে, মা ধইরা থাকো, পারবা। আমি কান্না দিয়া ঘুমাইলাম, কিন্তু উঠার সময় শপথ নিলাম আমি একদিন বলমু। যখন বাবা দেশে আইল, আমি বুক ধইরা দাঁড়াইলাম, হাত কাঁপতেছিল। কইলাম, বাবা আমার কথা শোনো। সে বলল, কি হইছে? আমি মুখ খুললাম, কিন্তু গলা আটকালো। সৎমা দৌড়ে আইল, নাটক শুরু, এই মায়া মিথ্যা বলে, মানসিক সমস্যা আছে। আমি তখন আর চুপ না, কইলাম, বাবা তুমি ক্যামেরা লাগাও, দুই দিন লাগাই রাখো। বাবা সাইলেন্ট হইয়া থাকল। দুই দিন পর বাবার চোখের চাউনি বদলাই গেল। সে তাকায়া দেখল তার ঘর আর মানুষ, তার বিশ্বাস সব নষ্ট। সৎমা ধরা পড়ল, কান্না চিৎকার, কিন্তু আর লাভ নাই। বাবা হেসে বলল না, সে ভেঙে পড়ল। সে আমার মাথা ধরল, বলল, বাবারে মাফ কর। আমি বললাম, বাবা মাফ না, তুমি এখন আমার মায়ের স্মৃতি রক্ষা করো। সাতমা বের হয়ে গেল, বাড়ি শান্ত, কিন্তু শান্তি আসতে আমার বুকের রক্ত শুকায় গেছে। তারপর আমি কলেজে ভর্তি, পড়া শুরু, টিউশন করি, পরিশ্রম করি, ইংলিশ কোর্স করি, কম্পিউটার শিখি। মানুষ কইতো মাইয়া মানুষে এইসব দরকার কি? আমি হাসতাম, মনে করতাম তোমরা জানো না আমার বুকের ভিতর আগুন।
আমি ইউনিভার্সিটিতে ভর্তি হইলাম, প্রথম সেমিস্টারে বৃত্তি পাইলাম, বাবার ব্যবসায় হাত লাগালাম, হিসাব শিখলাম, অনলাইন কাজ করলাম, ছোট একটা পোশাকের বিজনেস শুরু করলাম। আমি দিন রাত পরিশ্রম করি, কারণ আমি জানি সৎ মার মতো মানুষরে উত্তর বইলা দেয়া হয় না, সফলতা দেয়া হয়। একদিন আমি নিজে একটা ফ্ল্যাট কিনলাম, দরজায় নাম লেখাইলাম লাইলা, ডটার অফ মা। কেউ বুঝে নাই, কিন্তু আমি জানি এটা আমার মায়ের নাম। আজ আমি মাইক্রোফোনে বসা, আমি কই, মাইয়া মানুষ দুর্বল না, কেউ বিশ্বাস না করলে ভাঙ্গে যেও না, রাত জাগো, আল্লাহরে ডাকো, পড়ো, দাঁড়াও, জিতো। আজ আমার আশেপাশে মেয়েরা আসে, বলে আপু আমরা কষ্টে আছি। আমি কই, চুপ থেকো না, আল্লাহ আছে আর তুমিও আছো। আজ আমি একটা ফাউন্ডেশন বানাইছি মায়ের নামে, যাতে যেসব মাইয়া একা তাদের আমি শক্তি দেই, তাদের পড়ালেখা করাই, চাকরি ট্রেনিং দেই। আমার সৎ মা যে ঘরে অন্যায় করত সেই ঘরের জায়গা আমি লাইব্রেরি বানাইছি। আল্লাহ দেখতেছেন, আমি হারি নাই, আমি শুধু বাঁচি নাই, আমি জিতছি। আজ কান্না করলে চোখে পানি আসে দুয়া রূপে, অপমান দাগ না। আমি কই, মা আমি পারছি। বাতাস আসে, আমি চোখ বন্ধ করি, মনে হয় মা হাসতেছে। কষ্ট ছিল, কিন্তু কষ্টরে আমি পানির মতো খেলাম আর পাহাড় হয়ে উঠলাম। আমি লায়লা, আমি চট্টগ্রামের মাইয়া, আমি সবার মতো না, কারণ আমি শিখছি জীবনে মার খাইলে রাইজা দাঁড়াইতে হয়। আজ আমার কণ্ঠে শক্তি আছে, আমার হাতে ক্ষমতা আছে। আর সব মেয়েদের আমি শুধু একটা কথা কই, তুমি পড়ো, তুমি দাঁড়াও, আরেকদিন তুমি জিতবা।